MDC এডুকেশনের সাজেশনমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এর আগের দিন আমরা প্রথম অধ্যায় থেকে একটা সিরিজ আলোচনা করেছি এবং ইতিমধ্যে আমরা প্রথম ক্লাসটাও আলোচনা করে ফেলেছি। আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। এই প্রথম অধ্যায়টাকে আমরা সম্পূর্ণভাবে ক্লিয়ারলি কিন্তু আলোচনা করব, যাতে প্রথম অধ্যায় থেকে প্রত্যেকটা প্রশ্ন এবং উত্তর আমরা ভালো করে পড়তে পারি। পরবর্তী অধ্যায়ের জন্য তোমাদের পেমেন্ট করে পেইড নোট নিতে হবে। তো পেইড নোট সংক্রান্ত ডিটেলস একটু পরে বলছি। তো এই প্রথম অধ্যায় থেকে আমরা টোটাল 7খানা ক্লাস আলোচনা করব। আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। এর আগের দিন আমরা 10খানা প্রশ্ন ইতিমধ্যেই আলোচনা করে ফেলেছি। ওই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকে আবার 10টা প্রশ্ন উত্তর আলোচনা করব, তাহলে এটা আমাদের সেকেন্ড ক্লাস হয়ে যাচ্ছে। এভাবে আমরা সপ্তমতম ক্লাসে যাব এবং টোটাল 70টার বেশি প্রশ্ন এবং উত্তর ক্লিয়ার করব, যেটা আমাদের সম্পূর্ণ প্রথম অধ্যায়টা একদম স্পষ্ট ধারণা আমাদের মাথায় সেভ করবে। তো যাই হোক, ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে ক্লিক করে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নাও। প্রত্যেকটা ক্লাস রিলেটেড আপডেট বা অন্য কোনো গুরুত্বপূর্ণ আপডেট সর্বপ্রথমে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপেই দিয়ে থাকি। আজকের আমাদের প্রথম প্রশ্ন শুরু হচ্ছে 11 নম্বর প্রশ্ন থেকে। স্বাস্থ্য শিক্ষার মাধ্যমে একজন ব্যক্তি কিভাবে উপকৃত হয়? শুধুমাত্র চিকিৎসা পায়, নাকি স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পায়, হাসপাতালের সংখ্যা বাড়ে, নাকি ঔষধের দাম কমে? একটা ছোট বাচ্চা ছিল বলতে পারবে উত্তরটা কি হবে। কারণ স্বাস্থ্য শিক্ষার মাধ্যমে একজন ব্যক্তি যদি উপকৃত হয় তাহলে সেটা স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পায়। উত্তরটা আমরা এখানে দেখতে পাচ্ছি অপশন নম্বর বি। সেই সঙ্গে তোমরা যদি এই এমডিসি এডুকেশনের সম্পূর্ণ নোট সংগ্রহ করতে চাও, যেখানে সম্পূর্ণ সিলেবাসের অধ্যায়গুলোকে ইনক্লুড করা থাকবে বা যুক্ত করা থাকবে, সেই পেইড নোটটা সংগ্রহ করার জন্য আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বরে তোমাদের যোগাযোগ করতে হচ্ছে। এই রুল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর, নিচে যোগাযোগ করো। প্রাইস অতি অল্প, মাত্র 450 টাকা। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে প্রবেশ করব। কোনটি স্বাস্থ্যকে প্রভাবিতকারী সামাজিক উপাদান নয়? এখানে দেখো, স্বাস্থ্যকে প্রভাবিতকারী আবার সামাজিক উপাদান চাইছে। শিক্ষা তো অবশ্যই, পরিবেশ, রোগ প্রতিরোধ, এই তো এটাই হচ্ছে সঠিক অপশন। রোগ প্রতিরোধ বা ভ্যাকসিন যে বা ভ্যাকসিনেশন যে প্রক্রিয়াটা আছে, এটা কিন্তু সামাজিক উপাদান নয়। আর বাকিগুলো আমরা যেগুলো দেখতে পাচ্ছি, এটাও সামাজিক, এটাও সামাজিক, এটাও সামাজিক, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি, জাস্ট আ মিনিট, কোনটি স্বাস্থ্য শিক্ষার মৌলিক বৈশিষ্ট্য? এটা চোখ বন্ধ করে তোমরা অপশনে ঠিক করবে। আচরণ পরিবর্তনের চেষ্টা বা আচরণ পরিবর্তন করার যে প্রক্রিয়া, সেটা হচ্ছে আমাদের স্বাস্থ্য শিক্ষার মৌলিক বৈশিষ্ট্য। দেখো, স্বাস্থ্য শিক্ষার অনেকগুলো বৈশিষ্ট্য হতে পারে। এবার প্রত্যেকটা বৈশিষ্ট্য তো আমরা এমসিকিউ আকারে পড়বো না। আর তোমাদের এর আগের দিনও ক্লাসে বলেছি, এমসিকিউ 100-এ 100% কমন পাওয়ার জন্য তোমাদের সম্পূর্ণ সিলেবাসটাকে কনসেপচুয়াল পড়তে হবে। আর আমাদের পেইড নোটসে আমরা কিন্তু কনসেপচুয়াল আলোচনা করেছি। কনসেপ্টের বিষয়গুলো আমরা ইউটিউবে আলোচনা করবো না, সেটা তোমরা পেমেন্ট করে নিলেই প্রত্যেকটা বিষয় জানতে পারবে। Is that clear? Next question, অপশনটা তোমরা এখান থেকে দেখে নাও সঠিক উত্তরটা, ঠিক আছে। আমরা পরবর্তী যাব, সুস্বাস্থ্যের জন্য কোনটি সবচেয়ে বেশি প্রয়োজনীয়? একটু অপশনগুলো দেখে নিই।
সুস্বাস্থ্য মানে কি? ভালো স্বাস্থ্য। এটার জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয় কোনটা হতে পারে? বেশি খাওয়া, বেশি খেলে তো উপরে চলে যেতে হবে। নিয়মিত ঘুম, নিয়মিত ঘুম খেলে তো যাই হোক অলস হয়ে যাবে। বসে থাকা নাকি দুশ্চিন্তা করা। এবার দেখো এখানে যতগুলো অপশান রয়েছে কোনোটা অপশানও কিন্তু সঠিক পারফরমেন্স করছে না এই উত্তরটার সাথে, কোনোটা অপশানও কিন্তু এই উত্তরটার সাথে যাচ্ছে না, ম্যাচ খাচ্ছে না। একটু দেখো উত্তরে কিন্তু তবুও লেখা রয়েছে নিয়মিত ঘুম, ব্যাপারটা বোঝো। অতিরিক্ত, হ্যাঁ সরি ঠিক আছে, অপশান নম্বর আমাদের বি হবে। এখানে অতিরিক্ত ঘুম কিন্তু লেখা নেই, এখানে লেখা আছে নিয়মিত ঘুম। এবার এখানে দেখো আরও অন্যান্য অপশান থাকতে পারতো। বেশি খাওয়া এটা তো হবেই না, কারণ জাস্ট আ মিনিট, ঠিক আছে। বেশি খাওয়া, বেশি খেলে কি হবে তোমরা জানো, বেলি ফ্যাট হয়ে যাবে বা অনেক প্রবলেম হতে পারে। খাওয়ার জন্যই মেন প্রবলেম, আমাদের পেটই প্রত্যেকটা বিষয়ের জন্য মেন প্রবলেম, ঠিক আছে। আচ্ছা এখানে আমি একটু এক্সট্রা নলেজ অ্যাড করবো যাতে আগে উত্তরটা আলোচনা করি। তারপরে নিয়মিত ঘুম, নিয়মিত মানে এখানে জানতে চাই যে পর্যাপ্ত ঘুম আর কি, তো এটাই আমাদের সঠিক উত্তর হবে। তো আমরা যদি একটু আজ থেকে 200-400 500 বছর আগে যাই, তো তখনকার দিনে কিন্তু এই এলোপ্যাথির বিষয়টা ছিল না। আমরা যে এখন ওষুধ খাই, জ্বর হলেই সাধারণত ডাক্তারের কাছে যাই, তো আমি তো কোনো ডাক্তার না, বিষয় না। তো নিউট্রিশন সম্পর্কে আমি একটা বিষয় দু একদিন পড়ছি, নিউট্রিশন যে সাবজেক্টটা, তো স্পেশালি আমার কলেজ লাইফেও বা আমি এর আগেও নিউট্রিশন বা কোনো কিছু এক্সট্রা করে বই আমি এক্সাম দেওয়ার জন্য পড়ি না। তো নিউট্রিশন নামে একটা, বা নিউট্রিশন নামে না, নিউট্রিশন নিয়ে একটা বই আমি পড়ছি। তো সেখানে একটা হিউম্যান বডির বেশ কয়েকটা কনসেপ্ট লেখা রয়েছে। যেহেতু আমরা আমাদের চ্যাপ্টারটাই আলোচনা করছি স্বাস্থ্য রিলেটেড, তো অবশ্যই আমার মনে হচ্ছে এখানে শেয়ার করা উচিত বা শেয়ার করলে তোমাদের সুবিধা হবে। দেখো মেন কথা, এটা একটা আমরা হিউম্যান বডি ধরবো, ঠিক আছে। তো হিউম্যান বডির মধ্যে কি হয়, এটা বুক ধরলাম, এই দুটো পা ধরলাম। তো হিউম্যান বডির মধ্যে তিনটা প্রসঙ্গ আমরা দেখব। প্রথম হচ্ছে বুক থেকে মাথা, ভালো করে বুঝো, বুক থেকে মাথা, তারপরে বুক থেকে নাভি পর্যন্ত বা কোমর পর্যন্ত, তারপরে কোমর থেকে পা পর্যন্ত। এখানে আমরা তিনটা ভাগ করলাম। এখানে এক নম্বর ভাগ একটু বুঝে নাও, ঠিক আছে, দুই নম্বর ভাগ এবং তিন নম্বর ভাগ। দেখো একটা পৃথিবী কিভাবে বেঁচে থাকে, একটা পৃথিবী বেঁচে থাকে প্রথম কথা হচ্ছে জল, আমি এখানে লিখছি, একটু লিখবো আজকে, লেখার ইচ্ছে হলো আজকে। তারপরে কি কম বেশি জল, তারপরে হচ্ছে আমাদের উষ্ণতা, আমি এখানে জাস্ট লিখলাম, আঙুল দিয়ে লিখতে হচ্ছে একটু খারাপ হতে পারে, কোনো ব্যাপার না, উষ্ণতা। এবং তারপরে যেটা মোটে মোটে তারপরে দেখা যায় তো যেটা হবে আমাদের জল, উষ্ণতা, আর হচ্ছে কি হতে পারে বায়ু, তাই না? একটা পৃথিবী বাঁচার জন্য এই তিনটা টপিক বা এই তিনটা কনসেপ্ট বা এই তিনটা বিষয়বস্তুর মিক্স আপে কিন্তু একটা পৃথিবী চলে। তো বিষয়টা হচ্ছে নিউট্রিশন সাবজেক্টটা বলে আমাদের হিউম্যান বডিও তাই। এবার যদি পৃথিবীতে উষ্ণতা কমে যায়, মানে সূর্য যদি, এটা ধরো সান, আর এটা ধরো আর্থ, ই লিখলাম। তো পৃথিবী থেকে সূর্য যদি বেশি দূরত্বে চলে যায় তাহলে কিন্তু সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে সময় লাগবে, এবং যদি কম পরিমাণে পৃথিবীতে সূর্যের আলো আসে সেক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেম হতে পারে। এবার ধরো এক সপ্তাহ যদি সূর্যের আলো পৃথিবীতে নাই আসলো তাহলে তো আমরা মরেই যাবো প্রায়। আবার যদি আলো বেশি আসে তাও কিন্তু মরে যাবো। তো একটা এক্স্যাক্ট দূরত্ব কিন্তু থাকা উচিত। তো প্রত্যেকটা জিনিস কিন্তু এই গ্যালাক্সিতে সেভাবেই তৈরি, তো আমরা মানুষও কিন্তু সেভাবেই তৈরি। একটা পৃথিবী যেভাবে বেঁচে থাকে, ভালো করে বুঝে নাও, এটা আর্থের ক্ষেত্রে বললাম ই, একটা পৃথিবী যেভাবে বেঁচে থাকে একটা হিউম্যান বডিও ঠিক সেভাবেই বেঁচে থাকে। এই সেম আমরা যত সভ্য হয়েছি, সভ্য হয়ে গিয়ে আমরা কিন্তু নিজের ভিতরটা তো সভ্য করতে পারি নাই। আজ থেকে আমাদের 500 বছর আগে আমাদের পাকস্থলী বা আমাদের হিউম্যান বডি যেভাবে কাজ করতো সেভাবেই কাজ করছে। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, 500 বছর আগে কিন্তু আমাদের ঔষধের কনসেপ্ট ছিল না, তো আমাদের হিউম্যান বডি কিন্তু এটা অ্যাডাপ্ট করতে পারে নাই। তো এই নিউট্রিশন সাবজেক্টটা আমি যেটা পড়ছি স্পেশালি, আমার অধ্যায়টার নাম মনে নেই, তো সে এটাই বলছে আমাদের এই হিউম্যান বডিতেও যে তিনটা কনসেপ্ট আমি বললাম, সেটা হচ্ছে বুক থেকে মাথা পর্যন্ত, আর একটা হচ্ছে সেকেন্ড পার্ট যেটা হচ্ছে আমাদের এই পার্টটা, অর্থাৎ বুক থেকে কোমর পর্যন্ত এবং কোমর থেকে পা পর্যন্ত। এই তিনটা বিষয় আমাদের জল, উষ্ণতা এবং বায়ু নির্দেশ করে। আমি একটু বোঝাচ্ছি, যদি জাস্ট আ মিনিট, হ্যাঁ এখানেই বোঝালে হয়ে যাবে। যদি আমি একটু কিছু বিষয় মুছবো, আজকে অনেক কিছু বলার আছে, আমি একটু বলে দিচ্ছি, এই পাশটা মুছি। তো যেটা বলছিলাম, আচ্ছা থাক, মশামুজির কোনো ব্যাপার না। আমাদের বুক থেকে মাথা পর্যন্ত যেটা কন্ট্রোল করে সেটা হচ্ছে জল। একটা উদাহরণ দিই, যদি আমরা বৃষ্টিতে বেশি করে ভিজি বা যদি আমরা অতিরিক্ত ঠান্ডা জল খেয়ে নেই, বা আমাদের মাথায় যদি মানে ঠান্ডা জল পড়ে, আমরা যদি হঠাৎ করে ভিজে ফেলি, তাহলে কিন্তু আমাদের প্রবলেমটা এই বুক থেকে মাথা পর্যন্তই হবে, আমাদের পায়ে কিন্তু প্রবলেম হবে না। বোঝা গেল কি বললাম? তো বুক থেকে মাথা পর্যন্ত যেটা আমাদের নিয়ন্ত্রণ করে সেটা হচ্ছে জল। আর পরের যেটা কনসেপ্ট সেটা হচ্ছে বুক থেকে পা মানে কোমর পর্যন্ত বা নাভি পর্যন্ত যেটা নিয়ন্ত্রণ করে সেটা আমাদের উষ্ণতা। বাড়িতে দাদু দিদিমাদের জিজ্ঞাসা করবে, তারা বলে খাওয়ার সঙ্গে সঙ্গে জল খেতে নেই। কারণটা কি? কারণটাই আমরা যখন খাওয়া দাওয়া করি সেটা তো গরম খাবার, এবং তার সাথে সাথে যদি আমরা জল খাই তাহলে তো ঠান্ডা, গরম আর ঠান্ডা একসাথে মিক্স আপ হয়ে গেলে কিন্তু খাবারটা হজম হবে না। তো অবশ্যই আমাদের এই বুক থেকে পা মানে নাভি পর্যন্ত যে বিষয়টা আছে সেটা আমাদের উষ্ণতা কন্ট্রোল করে, ঠিক আছে? এবং পা থেকে সরি কোমর থেকে পা পর্যন্ত প্রত্যেকটা বিষয় নিয়ন্ত্রণ করে আমাদের বায়ু, মানে কোমরে ব্যথা, হাতে সরি পায়ে ব্যথা, এই প্রত্যেকটা বিষয় নিয়ন্ত্রণ করে বায়ু। তো এই জিনিসগুলোর মিক্স অ্যান্ড ম্যাচে কিন্তু আমাদের পুরো হিউম্যান বডিটা তৈরি। তো এভাবে যখন আমরা খাবারটাকে সুস্থভাবে খাবো, এখানে যে বিষয়টা লেখা আছে নিয়মিত ঘুম আমি দেখতে পারলাম, এটাই আমাদের সঠিক অপশন। কিন্তু মেন আমাদের শরীর যেটা অ্যাডাপ্ট করে সেটা হচ্ছে এই তিনটে বিষয়। এই তিনটে বিষয়ের ব্যালেন্সই আমাদের হিউম্যান বডি তৈরি। আর এই তিনটে বিষয় ব্যালেন্স করলে আমাদের না কোনো ঔষধের প্রয়োজন পড়বে, না ডাক্তারখানায় যেতে হবে। তো যাই হোক, অনেক কিছু বলে দিলাম।
নেক্সট প্রশ্নে প্রবেশ করব, 15 নম্বর, আর পাঁচখানা প্রশ্ন রয়েছে। স্বাস্থ্য শিক্ষার ব্যাপারে মানুষের উদাসীনতার প্রধান কারণ কি? মোস্ট ইম্পর্টেন্ট, তথ্য ও সচেতনতার ঘাটতি। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। নিচের কোনটি স্বাস্থ্য শিক্ষার উপাদান নয়? এখানে আরেকটা বিষয়, নিচের কোনটি স্বাস্থ্য শিক্ষার উপাদান নয় এখানে জানতে চাইছি। তো উত্তরটা আমরা দেখে নেব। দায়িত্বশীলতা শেখানো, এটা তো স্বাস্থ্য শিক্ষতার মধ্যে পড়ছে, ঠিক আছে। সামাজিক মান উন্নয়ন, এটাও স্বাস্থ্য শিক্ষার মধ্যে পড়ছে। প্রচার ও যোগাযোগ, এটাও আংশিকভাবে পড়ে, কিন্তু আইন প্রণয়ন এটা কিন্তু পড়ে না, এটা তো লয়ের ব্যাপার, তাই না? এই বিষয়টা পলিটিক্যাল সায়েন্সের অন্তর্গত বা পলিটিক্সের মধ্যে পড়ছে বা ব্যাপারটা আর কি ল, তো এটা আমাদের হচ্ছে না, তো আমাদের এই অপশনটা সঠিক। এখানে ওয়েলনেস বলতে কি বোঝায়? ওয়েলনেস যার অর্থ হচ্ছে সামগ্রিক সুস্থতা ও সুখী জীবনযাপন। এখানে একটা বিষয় বোঝার আছে, কেবল রোগমুক্ত জীবনই কিন্তু ওয়েলনেস নয়, শুধু চিকিৎসা গ্রহণটাই ওয়েলনেস নয়, কেবল মানসিক শান্তি ওয়েলনেস নয়। যার কাছে মানসিক শান্তি আছে সে রোগমুক্ত নাও হতে পারে, যে রোগমুক্ত আছে সে মানসিক শান্তিতে নাও থাকতে পারে। ব্যাপারটা বোঝো, তার জন্যই এখানে উত্তরটাকে আমরা সঠিক করেছি, সামগ্রিক সুস্থতা ও সুখী জীবনযাপন। আর এই তিনটা কখন সম্ভব এর আগের দিনে আমরা আলোচনা করেছি, সেটা হচ্ছে যাই হোক এর আগের ক্লাসটা করে নেবে, এই ক্লাসটা বেশি হয়ে যাবে, নাহলে বড় হয়ে যাবে। স্বাস্থ্য শিক্ষার অন্যতম প্রধান মাধ্যম কি? স্বাস্থ্য শিক্ষার অন্যতম প্রধান মাধ্যম এখানে আমরা দেখতে পাচ্ছি পুস্তিকা ও লিফলেট, এটা আমাদের সঠিক উত্তর। এখানে অপশনটাও দেখতে পারো। লাস্ট টু কোশ্চেন, তার মধ্যে প্রথম, কোনটি সুস্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ আচরণ? স্মোকিং। দেখো ফলমূল খাওয়া কোনটি সুস্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ আচরণ? আর ধূমপান করা, পানি পান করা মানে ওয়াটার, ড্রিঙ্কিং ওয়াটার, জল কেন লেখা হয়নি আমি বলবো আমাদের টিমকে, জলতে লিখতে পারে। নিয়মিত হাঁটা, ঠিক আছে। ও সরি, আমরা যখন কম্পিউটারে PANI লিখি তখন কিন্তু পানি নামটা খুব তাড়াতাড়ি হয়, তার জন্যই আমাদের টিম এই কাজটাই বারবার করে। বিষয়টাকে বোঝো, আমরা যদি জল লিখতে চাই না, JALL অনেক সময় লিখতে হয়, আবার সেটা কম্পিউটারে টাইপ হয় জল্ল। তো আমাদের এটা আমাদের বিষয়। তো অনেকে মনে করবে যে পানি কেন, জল কেন লেখা হয়নি, সেই প্রসঙ্গটা বলে দিলাম। আর এখান থেকে একটা বিষয় তোমাদের বোঝার আছে, আমি সেটা বোঝাচ্ছি। কোনটি সুস্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ আচরণ? এটা আমরা সবাই জানি, ধূমপান করা বা স্মোকিং। কারণ এই স্মোকিং এমন একটা জিনিস যেটা কিন্তু যে কোনো নেশাই সেটা শুরু তো হয় ছোট থেকে, কিন্তু শেষ হয় বড় থেকে, মানে পুরো হিউম্যান বডিটাই হয়তো ধ্বংস করে দিতে পারে। তো এই বিষয়গুলো মাথায় রাখবে। এবং ধূমপানের প্যাকেটে তো লেখাই থাকে কি জানো, কজেস ক্যান্সার নাকি ইনজুরিয়াস টু হেলথ, ওয়ার্নিং তো লেখাই থাকে। তো বিষয়টা মাথায় রাখবে। এখানে বিষয় আমরা এর আগে যেটা আলোচনা করলাম, নিয়মিত হাঁটা, একটু এক্সপ্লেন করে দিচ্ছি। নিয়মিত হাঁটা, তো তোমরা তো ছেলে মানুষ, ঠিক আছে, তোমরা যারা যারা দেখছো সবাই ছেলে মানুষ, তোমরা হাঁটার বদলে রানিং করবে। যারা মেয়েরা রয়েছে তোমরাও রানিং করো, কারণ জীবনে চাকরি টাকরি তো একটু খাটতেই হবে, এবং চাকরির জন্য না তো সুস্থতার জন্য তো রানিং মোস্ট ইম্পর্টেন্ট। পানি, জলের কথা বলছি। এবার এই জলের কথা বলি, ঠিক আছে। জল আমাদের সকালে উঠে খেতেই হয়, তো যাই হোক বাসি পেটে জল খাওয়ার চেষ্টা করবে। ফলমূল খাওয়া কখনো মানে ভর্তি পেটে, মানে খাওয়া দাওয়ার পরে ফল খাবে না। একটা বাংলা কথায় আছে হয়তো যে খালি পেটে জল ভরা পেটে ফল, এটা কিন্তু ভুল, শাস্ত্র লিখিত কিন্তু ভুল শব্দ। এরপরে আরও দুটো লাইন ছিল, আমি একটু বলছি। একজনকে বলতে শুনেছি, সে বলেছে খালি পেটে জল ভরা পেটে ফল, এরপরে দলে দলে হসপিটালে চল, তারপরে কিন্তু শ্মশানঘাটে চল। এই লাইনটা আমি শুনেছি ইউটিউবে একজন বলেছেন এবং তার ব্যাখ্যাটাই আমি দিচ্ছি, যেহেতু তোমাদের জানা উচিত। কারণ আমরা যদি ভর্তি পেটে ফল খাই না, কারণ ফল আমাদের কি, ফল আমাদের ফ্রুক্টোজ জাতীয় জিনিস, এবং ফ্রুক্টোজ আর আমরা যখন ভাত খাবো বা ভর্তি পেটে ফ্রুক্টোজ মিলবে, it's K create a alcohol, alcohol মানে OH গ্রুপ, আর তখনই তো আমাদের এই গ্যাস, অ্যাসিডিটি, অম্বল যে বিষয়গুলো হয় তখন কিন্তু সৃষ্টি হয়। তো হিসাবটা ছিল, লাইনটা ছিল, সেটা হচ্ছে ভর পেট ফল, ভরা পেট ফল না। আমরা কিছু কিছু জিনিস যেটা মানে পুরনো যুগ থেকে এই বর্তমান যুগে এসেছে, অনেক কিছু ভুল এসেছে, ঠিক আছে। লাইনটা ছিল ভরপুর, না সরি আমি ভুলে গেলাম, সেটা হচ্ছে ভরপেট ফল, মানে পেট ভরে ফল খাও, ঠিক আছে। তারপরে হচ্ছে এই বিষয়টা, এবং আমরা যদি মানে আগের থেকেই ভর্তি পেটের উপর আবার ফল খাই, সেটা কিন্তু অ্যালকোহল তৈরি হয়ে যাবে। তো যাই হোক, এবং শেষ প্রশ্নে আমরা প্রবেশ করছি, স্বাস্থ্য শিক্ষা প্রয়োগে কোনটি সাহায্য করে? মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এর পরের দিনে আমরা নেক্সট ক্লাসগুলো আমরা আলোচনা করে প্রথম অধ্যায়টা সম্পূর্ণ সুসম্পূর্ণ করব, যেখানে 70টার বেশি প্রশ্ন এবং উত্তর তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা যদি চাও আমাদের পেইড নোট সংগ্রহ করতে, নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করবে। এখানে উত্তরটা হচ্ছে তদারকি ও মূল্যায়ন। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। ততক্ষণের জন্য কিপ লার্নিং, কিপ এক্সপ্লোরিং, আর এখানে থাকা প্রত্যেকটা প্রশ্ন ভালো করে রিভাইজ করো। নেক্সট ক্লাস খুব দ্রুত আসতে চলেছে, দেখা হচ্ছে নেক্সট।